আজকে বলবো সিংহ রাশি নিয়ে। সিংহ রাশির এই দু হাজার পঁচিশে বার্ষিক রাশিফল কেমন যাবে সিংহ রাশির। প্রথমে বলি, আপনার রাশিতে কিন্তু উনত্রিশে মার্চের পর ঢাইয়া লাগবে এবং আপনার রাশিতে কেতু মহারাজ কিন্তু গমন করবে। এই মুহূর্তে কোন রাশির থেকে রয়েছে সেখানে চলে যাবে আপনার রাশিতে। সেই সিচুয়েশনে এটা মঙ্গলের বছর দু হাজার পঁচিশ আপনার জন্য কি ভালো মন্দ নিয়ে আসছে। চলুন তাহলে প্রথমে আর্থিক জায়গাটা প্রথমে আলোচনা করে নিই। একটু মাঝে মাঝে কিন্তু আপনার আপ ডাউন যাবে এবং আপনাকে কিন্তু মানে ইনকাম হবে ঠিকই, কিন্তু আপনার মাঝে মাঝে আর্থিক জায়গায় একটু চাপে রাখবে। ধার দেনা নতুন করে আপনি জড়িয়ে পড়তে পারেন, কোনো ধার দেনা নতুন করে জড়িয়ে পড়তে পারেন। কিছু ইনভেস্ট করতে বা কোথাও কিছু কিনতে আপনাকে লোন করতে হতে পারে। কোনো ল্যান্ড বা দোকানে কিছু কিছু কেনা বা রিপেয়ার বা কিছু আটকে রেখেছিল এরকম ভ্যাকেন্ট করার জন্য আপনাকে কিন্তু লোন করে সেই জায়গাটা আপনার রিকভারি করতে হতে পারে। অর্থাৎ লোন নিতে কিন্তু আপনাকে হতে পারে বা কারোর কাছে ধার নিতে হতে পারে। জানুয়ারি মাস, মার্চ মাস, জুন মাস, আগস্ট মাস, এই চার মাস, জানুয়ারি মাস, মার্চ মাস, জুন মাস, আগস্ট মাস, এই চার মাস আপনাকে কিন্তু একটু খরচটা কন্ট্রোল করতে হবে। অর্থাৎ এই চার মাস আপনাকে কিন্তু খরচ হতে পারে। সেপ্টেম্বর মাস থেকে ডিসেম্বর মাস আর্থিক সিচুয়েশন অনেকটাই ভালো হবে। সেপ্টেম্বর মাস থেকে ডিসেম্বর মাস আর্থিক সিচুয়েশন অনেকটাই ভালো হবে। তখন বড় কোনো প্রাপ্তি, বড় ধনলাভ হতে হবে। কোনো জিনিস কেনা বেচার মাধ্যমে লাভবান হবে। সম্পত্তিগত প্রবলেম আপনার চলছে, কেউ ভাড়া নিয়ে বসেছিল, সেখানে আপনার ভাড়াটা আপনি হয়তো তাকে ভ্যাকেন্ট করে সেখানে নতুন ভাড়া দিতে পারে, সেখানে ইনকাম হবে। কারোর কাছে আপনি আর্থিক অ্যাডভাইস পাবেন, সেখানে আপনি সেখানে ডেভেলপ হবে এবং খরচটা আপনার অনেকটাই কন্ট্রোল হবে। শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি। মার্চ মাস থেকে সেপ্টেম্বর মাস আপনার কিন্তু একটু বুঝে শুনে চলতে হবে। অর্থাৎ এই সময় কিন্তু আপনাকে বিশেষ করে এই প্রেশার, অ্যালার্জি, ঠান্ডা লাগা, এগুলো কিন্তু আপনাকে একটু সাবধানে চলতে হবে। কোনো অনেক কোনো রোগে ভুগতে, বিশেষ করে আপনার সুগার, ইউরিক অ্যাসিড, কোলেস্ট্রল, এইসব কোনো রোগে আপনি ভুগতে পারেন। এবং আপনার কিন্তু এই বছরে কিন্তু কনফিডেন্স অনেকটাই হাই থাকবে। আপনার জীবনে মানে অন্ধকার কাটে আপনি নতুন কোনো পথের দিশা খুঁজে পাবেন। দ্বিধাগ্রস্ত ভাবটা কেটে যাবে, ভাগ্য আপনাকে সাথ দেবে। অনেক ঘুরতে যাবেন, হয়তো অনেক ঘুরতে প্ল্যান করবেন, অ্যাডভেঞ্চার করবেন, নদীতে যাবেন, পাহাড়ে যাবেন, সমুদ্রে যাবেন, বা কারোর বাড়ি কোনো গেস্টের বাড়িতে যাবেন, বা অনেকটা লং ট্যুরে যেতে পারেন। এবং আপনাকে এই বছর হয়তো রিস্ক নিলে আপনি সেখান দিয়ে হয়তো কিছুটা গেন করতে পারবেন। মার্চ মাস থেকে সেপ্টেম্বর মাস আপনার কিন্তু সময়টা অনেকটা বেটার দেখা যাচ্ছে। কি কারণে সময়টা বেটার? কোনো সামাজিক সংস্থাতে আপনি সম্মান পাবেন, কোনো মানুষ এবং কোনো সরকারি সময় লাভ পাবেন, অর্থাৎ সম্মান এগুলো পাবেন। কিন্তু আপনার শরীরটা নিয়ে একটু কিন্তু এই সময় একটু ডিস্টার্ব হতে, বিশেষ করে ঠান্ডা লাগা, অ্যালার্জি, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। ফ্যামিলি লাইফটা বলি, আপনার প্রপার্টি কিনতে বা রিনোভেশন করতে আপনার কিন্তু বা সন্তানের বিদ্যা বা আপনার নিজের ব্যাপারে কিন্তু একটু খরচ হতে পারে, এবং কোনো গাড়ি কিনতে বা রিপেয়ার করতে এগুলো কিন্তু খরচ হয়। ফ্যামিলি কোনো মেম্বারের কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। স্থান পরিবর্তন সন্তানের জন্য আপনার বেস্ট ইয়ার হবে এই বছরটা, সন্তানের জন্য বেস্ট ইয়ার হবে। অর্থাৎ সন্তানের জন্য যথেষ্ট গর্বিত হবে। সন্তানের কেরিয়ার বলুন, বিদ্যা বলুন, চাকরি বলুন, বিয়ে বলুন, বা সন্তান যদি কোনো ক্রিয়েটিভভাবে ইনভলভ থাকে বা কোনো এক্সট্রা কাজে ইনভলভ থাকে, সন্তানের কোনো স্পোর্টসে বা কোনো কালচার প্রোগ্রামের সাথে জড়িত, সেখানে আপনি সন্তানের যথেষ্ট গর্বিত, যথেষ্ট অ্যাওয়ার্ড পাবে, আপনি তার জন্য গর্বিত হবেন। এবং আপনার যদি সন্তান বড় হয়ে থাকে, সন্তান কর্মসূত্রে বাইরে যেতে পারে, হঠাৎ কোনো চাকরির যোগ, তার বিয়ে ভালো জায়গায় বিয়ে হয়ে যাওয়া, এবং আপনার কিন্তু যে স্টুডেন্ট স্টুডেন্ট জন্য বাবা মার কাছে অনেকদিন আবদার করছে, সেই আবদার মিটিয়ে যাবে। এবং আপনি কিন্তু যদি পরীক্ষায় বসেন, পরীক্ষায় যত সাকসেস পাবেন। আপনি যদি বৈজ্ঞানিক বা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেন বা মেডিকেল লাইনে আছেন বা আপনি হয়তো হোটেল ব্যবসার সাথে জড়িত, আপনি রাজনীতিবিদ আছেন, খুব ভালো ফল পাবেন। অর্থাৎ আপনার পদলাভ ধনলাভ উভয়ই হবে। দাম্পত্য লাইফটা বলি, যেহেতু আপনি এই জীবনে কিন্তু দাম্পত্য লাইফে অনেক কিছু আপনার মধ্যে চেঞ্জিং আসবে, আচ্ছা রঙিন হবে লাইফটা, অনেক মহত্বপূর্ণ ঘটনা, অনেক গুরুত্বপূর্ণ ঘটনা আপনার জীবনে ঘটবে, যা সারা জীবন আপনার জীবনে মানে থেকে যাবে, মনের মণিকোটায় থেকে যাবে। অবিবাহিত যারা, এই বছর আপনার বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। আপনি এই বছর সন্তান কনসিভ করতে হয়, আপনার ফ্যামিলিতে নতুন অতিথি আসতে পারে, নতুন প্রেম আসবে জীবনে। ফেব্রুয়ারিতে সময়টা আপনার অনেকটাই সাপোর্ট করবে, আপনার পার্টনার কেরিয়ার যথেষ্ট ভালো হবে, নতুন কাজ শিখবেন, জয়েন করে পদলাভ ধনলাভ। পার্টনার যদি হাউস ওয়াইফ হয়, আপনার পার্টনার সিংহ রাশির লোকের ভালো, আপনার পার্টনার যদি হাউস ওয়াইফ হয়, সেখান থেকে মধ্যে আপনি পার্টনার বছর যথেষ্ট কোনো কাজের সাথে জড়িত হবে, সেখানে আপনার পার্টনার সাকসেস পাবে, আপনার পার্টনারের জন্য আপনি যথেষ্ট গর্বিত হবেন। আপনি যদি চাকরি করে থাকেন, চাকরির জায়গাটা দেখা যাচ্ছে আপনার যথেষ্ট গুরুত্ব বাড়বে, আপনার যথেষ্ট দায়িত্ব বাড়বে, নতুন কোনো কাজের যোগাযোগ, নতুন কাজের কাজের অফার পাবেন, বিদেশে যাওয়ার সুযোগ, বিদেশের মাধ্যমে কোনো বৈদেশিক কোনো অফার, বৈদেশিক কোনো সুযোগ আসবে। আপনি বেকার থেকে সেখানে আপনি চাকরি পেতে পারেন। আপনার কোনো কোম্পানি থেকে আপনি অ্যানাউন্স পাবেন, অর্থাৎ কোম্পানি আপনার বাইরে ফরেন পাঠাতে হবে, সেখানে আপনার যথেষ্ট ডেভেলপ হবে। এবং ফেব্রুয়ারিতে নভেম্বর মাস আপনার জন্য চাকরি চাকরিজীবীদের জন্য বা নতুন চাকরি পাওয়ার জন্য সময়টা যত বা আপনি যখন কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, এই সময় কিন্তু আপনি সাকসেস পাচ্ছেনই, একদম কনফার্ম পাচ্ছেন ফেব্রুয়ারিতে নভেম্বর মাস। ব্যবসার ক্ষেত্রে বলি, ফেব্রুয়ারির পর সময় কিন্তু আপনার অনেকটাই বেটার হবে, কারণ অ্যাডভাইস আপনার ডেভেলপ হবে এবং বড় কোনো কোম্পানির সাথে ডিল হবে, বন্ধ বা পুরোনো ব্যবসা আবার নতুন করে আপনি চালু করবেন, অর্থাৎ যে ব্যবসা দীর্ঘদিন বন্ধ হয়ে সেটা আপনি চালু করতে পারবেন, নতুন কাজে ইনভলভ হবেন এবং আপনার ইনভেস্ট যদি করেন আপনি যথেষ্ট এখানে সাকসেস পাবেন এবং মেশিনারি এসব ব্যাপারে যে ইনভেস্ট সেখানে আপনি সাকসেস। অর্থাৎ এই যে আপনার ঢাইয়া চলছে বা কেতু মহারাজ ঢুকবে, আপনাকে তার জন্য কিন্তু খুব বেশি ওরিড হওয়ার দরকার নেই, এত কিছু ভয় পাওয়ার দরকার নেই। কারণ প্রথম বছর অতটা যে ভয় হবে তা নয়, কারণ আড়াই বছর ঢাইয়া মানে হচ্ছে আড়াই বছর, আড়াই মানে হিন্দিতে বলে ঢাইয়া।
এই আড়াইটা বছর আপনি একটু সতর্ক থাকতে, খরচ খরচার ব্যাপারে শরীরটা নিয়ে একটু কন্ট্রোলে থাকতে হবে। এবং আপনার এই বছর কিন্তু অনেক দান ধারে মন হবে, কোনো তীর্থস্থানে যাবেন এবং আপনার এনজিও প্রতি ইনভলভ হবেন এবং কোনো জল থেকে এবং নদী থেকে আপনার সাবধান, এই জায়গাগুলো আপনি একটু মেনটেন করবেন। ওভারঅল আপনাদের ডিসকাশনটা করলাম, ভালো অবশ্যই ভালো অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করবেন, অন করবেন, যাতে লোকে শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. Online বলুন, অফলাইন বলুন, আপনি যে ধর্মের হোক, যে কোনো বয়সের হোক, যে কোনো জায়গা থেকে হোক, আপনি ভারতের যে কোনো জায়গাতে আপনি আমার সাথে যোগাযোগ করে নিতেই পারেন। অবশ্যই তাকে বুকিং ফোন করুন। নমস্কার, ভালো থাকবেন।